এই ভর্তাটা খেয়ে সবাই এত প্রশংসা করেছে, আপনাদের মাঝে শেয়ার না করে পারলামই না। এই ভর্তাটা এত মজা হয় সেটা আমার জানা ছিল না। এই শীতে একবার হলো এই পেঁয়াজকলি ভর্তাটা তৈরি করবেন। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, খেয়ে শুধু জিজ্ঞেস করবে এটা কি ভর্তা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব একদম ইউনিক একটা ভর্তা রেসিপি, সেটা হলো পেঁয়াজকলি। আমরা তো দেখা যায় পেঁয়াজকলিটা অনেক সময় ভাজি কিংবা যে কোনো তরকারিতে দিয়ে খেয়ে থাকি শীতের সিজনে, কিন্তু একবার হলো এভাবে ভর্তাটা করে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নিই আমি এই ভর্তাটা কিভাবে তৈরি করলাম। একদম সহজ কিন্তু খেতে অসম্ভব মজা। প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ কলি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, দিয়ে দিচ্ছি সাথে কিছু কাঁচামরিচ আর একটা রসুন আমি কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু আমি এখানে আলুটা দিয়েছি সেজন্য কিন্তু আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আপনারা যদি আলাদা আলাদা সেদ্ধ করেন তাহলে কিন্তু পানিটা আপনারা বুঝে শুনে দিয়ে দেবেন। আমি মনে করি খুব সহজে একসাথে এভাবে দিয়ে নিলেই হয়ে যাবে, তাহলে আর কোনো ঝামেলা হবে না। সেক্ষেত্রে আলুটাকে একটু ছোট ছোট করে কেটে দিতে হবে। আপনাদের কাছে যদি টমেটো থেকে থাকে তাহলে কিন্তু এটার ভিতরে একটা টমেটো দিয়ে দিলেও খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আর অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আমি যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মিডিয়াম আঁচের এটাকে রেখে জাল করে নিচ্ছি। আর আমি এটাকে বেশি নাড়াচাড়া দিইনি, দেখতেই পারছেন একদম যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি যখন ভালোভাবে পানিটা টেনে গেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে একটু মিক্স করে তারপর আমি ভেজে নেব, যাতে করে যে পানির পানসে ভাবটা আছে সেটা যেন কোনোভাবেই না থাকে সেজন্য অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, তাহলে ভর্তাটা খেতে একদম আঠালো হবে। এখন আমি এভাবে কিছু সময় নেড়ে চেড়ে দেখতে পারছেন একদম খুব ভালোভাবে পানিটাকে টেনে নিয়েছি। আর খুব অল্প আঁচে এটাকে করতে হবে। যদি হাই হিটে আপনি এই কাজটা করতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে ভর্তার যে স্বাদ, যে একটা ঘ্রাণ, সেটা কিন্তু থাকবে না। এই তো আমি এভাবে করে এটাকে ভালোভাবে ভেজে নিলাম। আর ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিলাম কাঁচা পেঁয়াজ, মরিচ টেলে আর কিছু ধনিয়া পাতা। এখন আমি একটি বাটিতে এটাকে উঠিয়ে নিলাম। আর পেঁয়াজ, ধনিয়া পাতা আর মরিচটাকে আমি ভালোভাবে একটু হাতের সাহায্যে ডলে নেব। যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় একটু লবণ ব্যবহার করেছি, এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে দেবেন। আপনারা যদি আলু আর পেঁয়াজ কলিটা আলাদা আলাদাভাবে সেদ্ধ করেন সেক্ষেত্রে এখানে লবণের পরিমাণটা আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন। অবশ্যই কিন্তু কাঁচা ধনিয়া পাতার কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন, তাহলে এর ঘ্রাণটা অনেক সুন্দর হবে।
গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, একদম তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবেন। আমি তো এটা তৈরি করেছি, কেউ তো বুঝতেই পারে না যে এটা আমি কি ভর্তা তৈরি করেছি, কিন্তু খেয়ে বলেছে এতটা মজা হয়েছে, একদম সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না তখন কিন্তু এই ভর্তাটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তাটা কোনো বাটাবাটির ঝামেলা নেই, কোনো কিছু নেই, খুব সহজেই কিন্তু হাতের সাহায্যে আপনারা এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এখন আমি যে মরিচগুলো ছিল সেটা একটু হাতের সাহায্যে ডলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আলু এবং রসুন, কাঁচা পেঁয়াজ, মরিচ সব কিন্তু একসাথে এখন আমি মিক্স করে হাতের সাহায্যে ডলে নেব। আমি কিন্তু এখানে গরম গরমে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি, আপনারা একটু ঠান্ডা হলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কতটা আঠালো হয়েছে।
এই তো।
আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই বাটিতে উঠানোর পর আমি এই প্লেটে গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। কিন্তু ভয়েস দিচ্ছি অনেক পরে, এখনও দেখে মনে হচ্ছে যদি একটু পেতাম তাহলে আবারও পেট ভরে খেতাম, এতটা মজা হয়েছিল যেটা বলার বাইরে। আর দেখতেই পারছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যারা ভর্তা পছন্দ করে তাদের কথা কী বলবো, যারা পছন্দ করে না তারাও এই ভর্তাটা পেলে বারবার বানাবে, এতটা টেস্টি হয়। এই তো আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি। আর যাদের খেতে মন চাইছে ঝটপটে বাসায় তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এটা আবারও বানাবো, এতটা মজা হয়েছে। আমার এই ভর্তা রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।